আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে কিরগিজস্তানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে অনেকে আছেন যারা বাংলাদেশ থেকে এখন নতুনভাবে কিরগিজস্তানে যাচ্ছেন, যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, অলরেডি ফাইল প্রসেসিংয়ে আছে, ভিসা হয়তো অনেকে পেয়ে গেছেন। তো বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় আপনারা ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা আপনাদেরকে বলবো যে দেখুন, অনেকে হয়তো আমার ভয়েসটা চিনতে পারেন, আমি কিরগিজস্তান সম্পর্কে কিন্তু এর আগে ইউরোপ ভিসা ইনফো চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করেছি। তো আসলে কিছু কারণবশত আমাদের চ্যানেলটি ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, সে কারণে আমরা এখন ওই চ্যানেলে আর ভিডিও আপলোড দিতে পারছি না। মূলত ওই চ্যানেলটি আর ইউটিউবে নেই, সে কারণে আমরা এখন থেকে কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড দিব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই কিরগিজস্তান সম্পর্কে আরও বিস্তারিত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিব, তখনই কিন্তু আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে এই কিরগিজস্তানের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, একটি বিষয় আপনাদেরকে দেখাই যে আপনারা স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কিরগিজস্তানেরই গ্রুপের একটি পোস্ট এক ভাই আসলে করেছেন। ওনার আসলে মানে পার্সোনাল প্রাইভেসির জন্য আমরা তার নামটি হাইড করে রাখছি। এবং বর্তমানে এখন যে পিকচারটি দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে গত 29 তারিখে কিরগিজস্তান আসছি, দালাল বলছে কোম্পানিতে কাজ দিবে, এনে দিছে গার্মেন্টসে, এখন কাজে নর্মাল বলে বের করে দিছে, দালাল ভিসার জন্য মেডিকেল করাইছে, এখন কাজ পাল্টাতে হলে আরও 1 লক্ষ টাকা দিতে হবে দালালকে। ভাই এখন কি করব, কেউ কি কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবেন? তো দেখুন ভাই, আসলে বাংলাদেশ থেকে যারা কিরগিজস্তানে যাচ্ছেন, বিশেষ করে মানে যারা নতুন আছেন, যারা চলে গেছেন তো গেছেন, তাদের তো আর ভাই কিছু বলার নেই, কিন্তু বর্তমানে যারা বাংলাদেশ থেকে কিরগিজস্তানে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি ভাই, একটু আসলে কান খুলে বিষয়টা শুনে রাখুন। যারা কোম্পানিতে যাচ্ছেন, অবশ্যই আপনি যে কোম্পানিতে যাওয়ার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রওনা দিয়েছেন সেই কোম্পানি সম্পর্কে আগে ভালোভাবে জেনে বুঝে নেবেন যে আপনি আদৌ কি কোনো কোম্পানিতে যাচ্ছেন কিনা, ঠিক আছে? তো এটা আপনি কিভাবে বুঝবেন? অবশ্যই যে কোম্পানিতে আপনি যাচ্ছেন ওই কোম্পানি থেকে আপনাকে অফার লেটার দিবে। আপনি যদি অফার লেটারটা পেয়ে থাকেন কোম্পানি থেকে, তাহলে অবশ্যই কিন্তু আপনার কাজের কনফার্ম কিন্তু বাংলাদেশ থেকে আপনি করে যেতে পারছেন, কারণ ওই কোম্পানি আপনাকে নেওয়ার উদ্দেশ্যে কিন্তু এই অফার লেটারটি আপনাকে পাঠিয়েছে, ঠিক আছে? আর যদি আপনাকে কোনো অফার লেটার না দিয়ে থাকে, দেখা যাচ্ছে আপনার দালাল শুধুমাত্র একটি ভিসার পেপার দিয়েছে আর আপনাকে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাইট করে পাঠিয়ে দিয়েছে, যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো করে, কিন্তু আপনাকে কোনো অফার লেটার দিচ্ছে না বা কোম্পানি সম্পর্কে আপনার দালাল আপনাকে কিছুই বলছে না, তাহলে ভাই সাবধান, অবশ্যই কিন্তু এই বিষয়গুলো আপনাকে একটু জেনে বুঝে যেতে হবে, ঠিক আছে? যেহেতু আমরা কিরগিজস্তান সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে আমরা জানিয়ে থাকি, কারণ প্রচুর পরিমাণে বাংলাদেশি আসলে এই কিরগিজস্তানে বর্তমানে যাচ্ছেন। তো আমরা কিরগিজস্তান সম্পর্কে কিন্তু এই চ্যানেলে খুবই কম ভিডিও আপলোড দিয়েছি। আমাদের মেন যে চ্যানেল ইউরোপ ভিসা ইনফো, আসলে আমাদের কপাল খারাপ যে চ্যানেলটি আসলে ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, ওই চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আসলে আপলোড করা আছে কিরগিজস্তান সম্পর্কে।
তারপরেও আমরা এখন চেষ্টা করব মানে ওই ভিডিওগুলো আমরা এই চ্যানেলে আসলে রিকভার করার জন্য, ঠিক আছে? তো দেখা যাক ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তো আমরা কিন্তু এই চ্যানেলেও কিন্তু আপনার ওই ভিডিওগুলো আবারও কিন্তু রি-আপলোড করব, ঠিক আছে? তো দেখুন, এখন বাংলাদেশ থেকে যারা কিরগিজস্তানে যেতে চাচ্ছেন, অবশ্যই আপনারা হয়তো এই দেশ সম্পর্কে অলরেডি জেনে গেছেন, তারপরেও আপনাদেরকে বলি যে দেখুন, কিরগিজস্তানে গিয়ে যে সবাই খারাপ আছে তাও কিন্তু না। অনেক বাংলাদেশি আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, যদি সরাসরি আপনি কোম্পানিতে যেতে পারেন তাহলে কিন্তু ভাই সমস্যা হবে না। আবার অনেকেই সরাসরি কোম্পানিতে গিয়েও কিন্তু দেখা যায় যে কোম্পানি সঠিকভাবে কিন্তু বেতন দিচ্ছে না, এটাও কিন্তু একটা সমস্যা, ঠিক আছে? তো মূলত আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সির সাথে আপনার লিঙ্কটা কিন্তু ভাই ভালো থাকা লাগবে। আপনি কিরগিজস্তানে যাওয়ার পরে যদি কোম্পানি আপনাকে স্যালারি না দেয়, আপনি সরাসরি এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং এজেন্সিকে আপনি বলবেন যে এখানে আমাকে কাজ করাচ্ছে কিন্তু আমাকে স্যালারি দিচ্ছে না, আপনি বিষয়টা দেখুন। অবশ্যই যদি আপনার এজেন্সি ভালো হয়ে থাকে সরাসরি কোম্পানির সাথে কিন্তু তারা যোগাযোগ করবে, কারণ তারা কোম্পানির সাথে লিঙ্ক করে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে পাঠিয়েছে, ঠিক আছে? এবং প্রতিটা এজেন্সিরই কিন্তু একটি মাধ্যম আসলে কিরগিজস্তানে কিন্তু আছে, তা না হলে কিন্তু আপনার ওই জায়গা থেকে যারা কাগজপত্রগুলো করে দেয়, কাজ দিয়ে দেয়, মূলত আসলে এগুলা কারা করে দেয়, প্রত্যেকটা এজেন্সির একজন করে প্রতিনিধি কিন্তু কিরগিজস্তানে থাকে, ঠিক আছে? তো বিষয়গুলো হচ্ছে এমন, আপনারা যদি কিরগিজস্তানে বর্তমানে এখন যেতে চান তাহলে একটু জেনে বুঝে কান মুখ খোলা রেখে তারপরে কিন্তু ভাই এই দেশটিতে যাওয়ার জন্য ট্রাই করবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই ভাইটির যে সমস্যাটা সেটা কিন্তু আপনারা বেশ ভালোভাবে বুঝতে পারছেন। কোম্পানিতে কাজ দেওয়ার নাম করে কিন্তু দালালে তাকে নিয়ে গিয়েছে এবং সেই জায়গাতে নিয়ে যাওয়ার পরে তাকে কাজ দিয়েছে গার্মেন্টসের। তো মূলত সে যদি কাজ না জানে তাহলে ভাই সে গার্মেন্টসের কাজ কীভাবে করবে? গার্মেন্টসের কাজ এখানে বিভিন্ন টাইপের কাজ থেকে থাকে, তাই না? এখানে আপনার সেলাইয়ের কাজ থাকে, যারা সুইং অপারেটর আছে, যারা আয়রন ম্যান আছে, তারপরে আপনার দেখা যাচ্ছে ফিনিশার ম্যান, কাটিং মাস্টার, আপনার বিভিন্ন সেক্টরে কাজ থাকে আপনার গার্মেন্টসে। তো একজন যদি গার্মেন্টসের কাজ না জেনে থাকে ভাই, তো সে কীভাবে আসলে গার্মেন্টসের কাজ করবে? তো মূলত এই ভাইটি আসলে গার্মেন্টসের কাজ জানে না, তাকে গার্মেন্টসের কাজ দিয়েছে, কাজ পারেনি, কোম্পানি তাকে বের করে দিয়েছে। তো এটাই ভাই স্বাভাবিক। কাজ না জেনে গেলে, কাজ না বুঝে গেলে, আপনি যেখানে যাচ্ছেন কোন কাজ আপনাকে পাঠাচ্ছে সেই বিষয়গুলো যদি না জেনে যান তাহলে ভাই আপনাকে সমস্যাতে পড়তে হবে। এটা তো ভাই একদম সাধারণ বিষয়, ঠিক আছে? তো এখন আরেকটা জিনিস দেখুন, তিনি কাজ পাল্টাবে প্লাস তার ভিসার জন্য টোটালি তার কাছ থেকে আবারও কিন্তু 1 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমি আমাদের ওই চ্যানেলে আপনাদেরকে জানিয়েছিলাম যে দেখুন ভাই, বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন তারা কিন্তু ওখানে যাওয়ার পরে আবারও কিন্তু এজেন্সি বা দালালের যারা লোকজন আছে সেখানে, তারা কিন্তু আবারও তাদের কাছ থেকে টাকা চার্জ করছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু ভাই জেনে যান, আপনার এজেন্সি যাদের মাধ্যমে যাচ্ছেন, যে দালালের মাধ্যমে যাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করুন ভাই, না হলে কিন্তু সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন। তো যেহেতু অনেক বাংলাদেশি এই ধরনের সমস্যাতে পড়ছে, সেই কারণেই ভাই আপনাদেরকে আমি সাবধান করি যে ভাই একটু জেনে বুঝে যান।
না জেনে বুঝে গেলে বাংলাদেশ থেকে কিন্তু সমস্যাতে পড়া লাগতে পারে আপনার, ঠিক আছে? বিশেষ করে আপনারা বাংলাদেশ থেকে কাজ এবং এক বছরের যে ভিসাটা আপনাকে রিনিউ করে দেবে, সরি এক বছর না 10 মাসের যে ভিসাটা আপনাকে রিনিউ করে দেবে, এই দুইটা জিনিস আপনারা বাংলাদেশ থেকে কনফার্ম করে যান, তাহলেই কিন্তু আপনারা কিরগিজস্তানে গিয়ে সমস্যাতে পড়ার সম্ভাবনা কিন্তু কম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করছি এই কিরগিজস্তান সম্পর্কে বিস্তারিত বিষয় আপনাদেরকে জানানোর জন্য। যেহেতু বাংলাদেশ থেকে এখন আমার মনে হয় সবথেকে বেশি কিরগিজস্তানে যাওয়ার জন্য মানুষ ট্রাই করছেন, সে কারণেই কিরগিজস্তান সম্পর্কে আমরা ভিডিওগুলো বেশি দিয়ে থাকি। আর যেহেতু আমাদের মেন যে চ্যানেলটা সেটা আসলে ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে, সে কারণে নতুন যারা আসবে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফেসবুকে নক দিতে পারেন যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনারা যদি কোনো কিছু জানতে চান, ঠিক আছে? তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।